প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি শপিং মলে। তো শপিং মলে যেয়ে কি কি কিনি দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে শপিং মলে যাচ্ছি আমি, আমার ছেলে সাফওয়ান আহমেদ জারিফ, আমার ছোট বোন। তো আমরা এই তিনজন কিন্তু আজকে শপিং মলে যাব। তো শপিং মলে যেয়ে কি কি কিনি সেগুলো দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
তো বন্ধুরা, বাসা থেকে বের হয়ে এই তো রিক্সায় উঠে গেলাম মার্কেটে যাওয়ার জন্য। তো এই তো আমার ছেলে আমার বোনের কোলে আছে, আমার বোন আমি এই যে রিক্সা করে যাচ্ছি। তো দেখতে থাকুন আমরা কিভাবে যাই শপিং মলে। তো সেখানে গিয়ে কি কি কেনাকাটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। তো বন্ধুরাই তো আমরা শপিং মলে চলে আসলাম। এখন আছি জমজম টাওয়ারে উত্তরাতে। তো একটা এক্সপেন্সিভ কসমেটিক শপে আমরা আছি এখন। তো এখানে অনেক দামি দামি কসমেটিক্স আপনারা পেয়ে যাবেন আসলে, ব্র্যান্ডের সব বাইরের কালেকশনস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমার বোন কিছু কেনাকাটা করবে, তার জন্য এখানে আসলাম। তো এই যে আমার বোন আর আমার ছেলে হাঁটতেছে, দেখতেছে কি পছন্দ হয়, তো সে তারপরে কেনাকাটা করবে আর কি। তো এই তো আমরা ঘুরছি, দেখছি সব কিছু। শপিং মলটাও কিন্তু খুব সুন্দর, একদম সাজানো গোছানো, অনেক ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ, জুতা, কসমেটিক সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো এই তো খুব সুন্দর করে গ্লাস করা আছে, আমরা দেখছি। তো আপনারাও দেখতে থাকুন, আর দেখে কেমন লাগে ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো এই তো দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনস আছে এখানে। তো বন্ধুরা, আমরা এসকেলেটর দিয়ে এই যে উপরে যাচ্ছি, উপরের তালাতে। তো দেখতে থাকুন আর কোথায় কোথায় যাই। এই তো উপরে চলে আসলাম, অনেক ধরনের ড্রেস আছে এখানে। প্রিয় দর্শক, তো আমরা জমজম টাওয়ারে আসার পরে এখানে দেখলাম কি সুন্দর বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড আছে। বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে তার জন্য খুব সুন্দর একটা জায়গা আছে। তো যারা বেশিক্ষণ মার্কেটিং করবেন তো এখানে বাচ্চাকে রেখে কিন্তু শপিং করতে পারেন আর কি, তার জন্য এই ব্যবস্থা করা আছে। এই যে বাচ্চারা এখানে খেলা করছে। তো সুন্দর সুন্দর এখানে কিন্তু রাইডস আছে, এগুলোতে বাচ্চারা খেলতে পারবে। তো এখানে যেতে হলে কিন্তু আপনার কিছু টাকা দিতে হবে, টাকা দিয়ে তারপরে এটার ভিতরে এন্ট্রি করতে পারবেন, এছাড়া কিন্তু যাওয়া যায় না। তো এই যে খুব সুন্দর জায়গা, ভালোই লাগলো মার্কেটে এখানে আসার পরে। তো এই যে চতুর্দিকে অনেক বিল্ডিং করা আছে মার্কেটের। তো এটা কিন্তু অনেক একটা মোটামুটি ভালো ফেমাস একটা শপিং মল জমজম টাওয়ার। তো এই তো দেখুন। তো প্রিয় দর্শক, আমরা এই যে এসকেলেটর দিয়ে নিচে নামছি। তো আমাদের শপিং করা মোটামুটি হয়েছে, তো আরও করব, অন্য মার্কেটে যাচ্ছি আমরা। এখন যাব রাজলক্ষ্মীতে, এখান থেকে আমরা রাজলক্ষ্মীতে যাচ্ছি, দেখতে থাকুন আপনারা।
প্রিয় দর্শক, জুতা কিনতে এসেছি মার্কেটে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এখান থেকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে রাজলক্ষ্মীর এখানে। তো এই যে আমি এই জুতাটা কিন্তু নিয়েছি, খুব সুন্দর একটা জুতা আমি কিনলাম, এটা নিয়েছি আমি তিন জোড়া জুতা নিয়েছি এখান থেকে অলরেডি। তো এটা একটা নিয়েছি, তারপর আরেকটা হচ্ছে আপনার এই শোটা, এই যে এটা, এটা নিয়েছি। তো আপুরা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার বোন নিয়েছে হচ্ছে এটা। আমরা তিনটা এখান থেকে জুতা নিয়েছি। তো যারা এই ধরনের শুগুলো পছন্দ করেন আপনারা এখানে এখানে আসতে পারেন, এই যে আঙ্কেলের শোরুমে। এই যে
দোকানের নামটা ইয়া দিয়ে দাও, দোকানের নামটা।
এই যে মায়ের দোয়া শুজ। তো এখানে আসলে কিন্তু অনেক ধরনের জুতা পাবেন আপনারা, খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে। তো বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো জুতাগুলো। প্রিয় দর্শক, আজকের ব্লগটা দেখে আপনাদের আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।